পাবনায় পূর্ব শত্রুতার জের ধরে ছুরিকাঘাতে রনি মণ্ডল নামে এক যুবকের মৃত্যু হয়েছে। এই ঘটনার সাথে জড়িত একজনকে আটক করেছে পুলিশ। গতকাল রাত বারোটায় সদর উপজেলার লঞ্চঘাট এলাকায় এই ঘটনা ঘটে। রবিবার দুপুরে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রনির মৃত্যু হয়। নিহত রনি মণ্ডল সদর উপজেলার দোগাছি ইউনিয়নের চর আশুতোষপুর লঞ্চঘাট পশ্চিমপাড়া এলাকার জাহাঙ্গীর মণ্ডলের ছেলে। স্থানীয় ও পরিবার সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে রনি ও ইমনের মধ্যে বিরোধ চলে আসছিল। গতকাল রাতে লঞ্চঘাট এলাকায় ইমন কৌশলে রনিকে ডেকে নিয়ে তাকে ছুরিকাঘাত করে পালিয়ে যায়। স্থানীয়রা তাকে উদ্ধার করে পাবনা জেনারেল হাসপাতালে ভর্তি করেন। তারপর অবস্থার অবনতি হলে রাজশাহী মেডিকেল কলেজে তাকে স্থানান্তর করা হয়। রাজশাহী মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় রনির মৃত্যু হয়। সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল সালাম ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, এই ঘটনার সাথে জড়িত ইমন নামের এক যুবককে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। বিষয়টি নিয়ে আমরা কাজ করছি, পরবর্তীতে বিস্তারিত জানানো যাবে।
একটা যান ঘরে তেন দেহে তুলে নিয়ে যায়, এরম করে মারিয়ে দিয়েছে। এরম এইদিকে দুনিয়া চলে, এইদিকে হয় বা।
যে আমাদের আমার ছোট ভাই রনি যে মারা গেছে, সে ওখানে বসেছিল। ওখান থেকে হচ্ছে ইমন নামের ছেলে যে হচ্ছে এসে আমার ছোট ভাইকে হচ্ছে চাকু মারে। তারপরে ও হচ্ছে পাবনা সদর হাসপাতালে প্রায় দুই ঘন্টা যাবৎ ছিল, শয্যা অবস্থায় ছিল। তারপরে আমরা রাজশাহীতে রেফার করা হয়, ওখান থেকে ইন্তেকাল করে।
গতকালকে হচ্ছে ওই ছাগলটাকে হচ্ছে দোকানে পড়তেন, বাড়ির পড়তেন, ডাইকে তুলি নিয়ে যায়, কথা কতে কতে নিয়ে যায়, চাকু মারি দেয়, গাঙের কাদায় নিয়ে যায়, চাকু মারি দেয়। তারপরে হচ্ছে রাজশাহী নিয়ে গেল, রাজশাহী নিয়ে যায়, এখন সকালবেলা শুনি কি মারা গেছে। এখন হচ্ছে এর সাথে তো মনে করেন আরও লোকজন আছে, ওই সালতে একাকি মারার সম্ভব? এরা হচ্ছে একটা রাজনীতি চাল হয়ে গেছে। এখন আমরা হচ্ছে ফাঁসি চাই।
গতকালকে হয়েছে রনি ছেলেটা আমাদের সাথে পলিটিক্স করে, উনি দোগাছি ইউনিয়নের অন্যতম ছাত্র নেতা। এই ছাত্র নেতা ওনাকে বাসা থেকে তুলে নিয়ে যায় ওই র্যালির প্রজেক্ট ওই দোকানের পর নিয়ে যায়, মনে করেন হচ্ছে গা অতিরিক্তভাবে হত্যার উদ্দেশ্যে ওনাকে ছুরির আঘাত করে। উনি ওই একটা একটা স্টেপেই উনি হচ্ছে গা আমরা পাবনা সদর হাসপাতালে ভর্তি ছিল। এই এখান থেকে ডাক্তার বললো যে রাজশাহী পাঠাতে হবে, আমরা তাৎক্ষণিক রাজশাহী পাঠাইছি। রাজশাহী পাঠানোর পরে আমরা রাত চারটার দিকে বাসায় আসছি। এখন শুনে সকালবেলা ফোন আসলো রাজশাহী থেকে যে রনি আর নাই। আমরা এর ফাঁসি চাই।